আপনারা ওই যে জাহিদুল হক শুভ আছে না মাসাল্লাহ বাড়ির জাহিদুল হক শুভ আপনাদেরকে আজকে ঈদের পরে এই সবজিটা দিছে, আপনারা তার জন্য দোয়া করবেন, সে অসুস্থ, ঠিক আছে? জাহিদুল হক শুভর জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে অসুস্থ, জাহিদুল হক শুভর জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আমি ভিডিও কি করলাম?
দাদা আমি কথাটা আনোয়ার আইলে ভিডিওর কথা কমো, তারপরে তুই this.
Check my details.
নিচে তো না ফাইন দিলাম, অসুবিধা নেই, যান, আমি তো অসুস্থ, যান নেন আগান, তুই একটা ভিতরে যা, আসেন আসেন আসেন, ওই নিচে নেন, নিচ থেকে নেন, নিচ থেকে নেন, নেন।
নিয়ে যান।
এর স্বামী নিয়ে গেছে আছে তো ওই যে কত ঈদের আগের দিন।
না
হুম আগান আগান আগান, নিচ থেকে নেন, আগান, ওইসে ওইসে যান যান, নিচ থেকে নেন, নেন নেন নেন, নিচ থেকে নেন, নেন, আগান। ওই আবার এনে দেখা কটা বাকি আছে, আগান পর্ব আগান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিরে কটা করছিস, কটা দিছ? যাক দে।
হুম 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 হুম।
হুম।
একটা শর্ত যাক দেওয়ান দেবে।